নমস্কার, আমি সমাদৃতা। শুরু করছি Republic Bangla র শনিবারের বিশেষ প্রতিবেদন r bangla চার্জশিট। আজ r bangla চার্জশিটে আপনাদের বলবো কিভাবে অপরাধের শিকড় ছড়িয়ে পড়েছে এই বাংলায়। একদিকে যেমন ডেরা বানিয়ে ফেলেছে অপরাধীরা, অন্যদিকে মগজ ধোলাই করে তাদের জোর করে ধর্ম পরিবর্তন করানোর পথে হাঁটছে উত্তরপ্রদেশের ছাঙ্গুর বাবারা। কেন বলছি এই কথা? সেই ছাঙ্গুর বাবার সাগরেদদের ধরা পড়া হয়েছে, ধরা পড়েছে ব্যারাকপুর থেকে। তাদের কাজ কি ছিল জানেন? তাদের কাজ ছিল ধর্মান্তরকরণের ধ্বজা উড়িয়ে মানুষকে বিভ্রান্ত করা। সঙ্গে উঠছে নারী পাচারের অভিযোগও। তদন্তকারী যারা, তারা মনে করছেন সংখ্যাগরিষ্ঠ হয়েই জেহাদের পরিকল্পনা করেছিল এই ছাঙ্গুর বাবা। দেখুন।
ছাঙ্গুর বাবা ওরফে জামালউদ্দিন আলিয়াস, সেই জামালউদ্দিন আলিয়াসের জাল এবার বাংলায়। উত্তরপ্রদেশ এটিএস এর হাতে গ্রেপ্তার উত্তরপ্রদেশের স্বঘোষিত ধর্মগুরু ছাঙ্গুর বাবা। তার নামে রয়েছে একাধিক অভিযোগ, ধর্মান্তরণ থেকে শুরু করে চাকরি দেওয়ার টোপ, পাতা হতো প্রেমের ফাঁদ, নারী পাচারের অভিযোগ উঠেছে তার গ্যাংয়ের বিরুদ্ধে।
साथ ही साथ एक किसी महिला का नाम भी आया था, चूँकि उस महिला के बारे में उसके परिवारजनों से जानकारी कर ली गई है पुलिस द्वारा और लगातार कोऑर्डिनेशन में है। अभी तक इसमें कोई भी ऐसी पुष्ट गिरफ्तारी की सूचना या कोई अन्य डेवलपमेंट नहीं अभी तक अपडेट आया है।
ছাঙ্গুর বাবা গ্রেপ্তার হতে না হতেই বেরিয়ে পড়ল বাংলা যোগ। বুধবার রাতে ব্যারাকপুরের মনিরামপুর থেকে গ্রেপ্তার হলো দুই ব্যক্তি, রিক বণিক এবং শেখর রায়। দুজনেই ছাঙ্গুর বাবার সাগরেদ বলে জানতে পেরেছে উত্তরপ্রদেশ পুলিশ।
একটু খুলবেন, কথা ছিল।
সত্যি কথা বলি,
মিথ্যা অপরাধে আপনার নাতিকে ফাঁসানো হয়েছে?
হ্যাঁ, বন্ধুরা, ওই বন্ধু না নাকি কি জানি ওখান থেকে।
বন্ধুরা উত্তরপ্রদেশে যাতায়াত করতো আপনার নাতি?
না, কোনোদিন কোনো না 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 কোনোদিন জানি।
কোনো বন্ধুর সঙ্গে গেছে?
আমার নাতির এখানেই জন্ম, আমার এই এই বাড়িতেই।
নাতির বয়স কত?
বয়স বয়স কুড়ি থেকে একুশ হবে।
নারী পাচার বা ধর্মান্তকরণের সঙ্গে যুক্ত ছিল? কোনোদিন নারী পাচার করেছে?
না, জীবনও না।
এই সে একটুখানি বাচ্চা, এত বড় ইয়ে আপনারা বলছেন।
এই হচ্ছে ঋতবণিকের বাড়ি, দেবদার এলাকা, ব্যারাকপুরের দেবদার এলাকায় তার বাড়ি। এবং গতকাল তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। আজকেও সকালবেলা পুলিশ এসেছিলেন জিজ্ঞাসাবাদ করার জন্য। কিন্তু কি কারণে কি কারণে গ্রেপ্তার, যে অভিযোগগুলো তাদের বিরুদ্ধে রয়েছে, এই টাকার টোপ দিয়ে সাত থেকে আট লক্ষ টাকা, কয়েক লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ধর্মান্তকরণ করা হতো, এমনকি নারী পাচারের মতন অভিযোগও রয়েছে। উত্তরপ্রদেশে ছাঙ্গু বাবা গ্রেপ্তার হওয়ার পর থেকেই উত্তরপ্রদেশ থেকে পালিয়ে আসে এই দুজন, এমনটাই কিন্তু অভিযোগ।
তবে শুধুমাত্র রিক বণিকই নয়, ধর্মান্তরণের অভিযোগ রয়েছে শেখর রায় ওরফে হাসান আলীর বিরুদ্ধেও। ষড়যন্ত্রের জাল বুনেছিল রিক বণিক এবং শেখর রায়। রিক বণিকের নাম মোহাম্মদ ইব্রাহিম, একটি বেসরকারি সংস্থার কর্মী রিক। শেখর রায়ের নাম হাসান আলী। শেখর রায় কাজ করতেন বারাসাত কোর্টে। উত্তরপ্রদেশ পুলিশের হেফাজতে রিক এবং শেখর।
ধর্মান্তকরণ এবং সেই সঙ্গে নারী পাচারের অভিযোগ রয়েছে এই হাসান আলীর বিরুদ্ধে ওরফে শেখর রায়। এমনকি যেটা জানা গেছে পুলিশ সূত্রে, এই হাসান আলী নিজেও কিন্তু কনভার্টেড হয়েছিল, অর্থাৎ তারও কিন্তু ধর্মান্তকরণ হয়েছিল। এবং শেখর রায় বারাসতের কোর্ট কর্মী, বারাসতে দিনের পর দিন, বছরের পর বছর কোর্ট কর্মী হিসেবে সে পরিচিত মুখ ছিল।
সূত্রের খবর, ছাঙ্গুর বাবা ওরফে জামাল উদ্দিনের একশো ছ কোটি টাকার বিদেশি তহবিল রয়েছে। উত্তরপ্রদেশের এটিএস তল্লাশিতে অনেক তথ্যই উদ্ধার করেছে। মিলেছে একাধিক রাজনৈতিক নেতা এবং আমলাদের নামও, যারা অনেকে আর্থিক সাহায্য নিতেন অভিযুক্তের থেকে। এখন এই সবের ওপরেই নজর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের।
उसके बाद फिर वो लोकली यहाँ पर इन्फ्लुएंस होके, चूँकि उस समय हमारे यहाँ सख्त धर्मांतरण कानून लागू नहीं था, तो इन्फ्लुएंस होके उसने धर्म परिवर्तन कर लिया था। अपने जो भी उसके व्यक्तिगत कारण रहे होंगे उसकी बहुत सारी डिटेल्स हमारे पास है।
স্বঘোষিত ধর্মগুরু ছাঙ্গুর বাবার ঘনিষ্ঠ সহযোগী রশিদকে গ্রেপ্তারের পরে একে একে উঠে আসছে আরও নাম, যাদের কাজই ছিল ধর্মান্তরণ সিন্ডিকেটের লাভ জিহাদ শাখা পরিচালনা করা।
বিভিন্ন আর্থিকভাবে, সামাজিকভাবে অনেক সময় পিছিয়ে পড়া মানুষ যারা, তারা তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে, কখনো ভয় দেখিয়ে, হয়তো সেই জনগোষ্ঠী সেখানে কমে গেছে, তাদেরকে ভয় দেখিয়ে ধর্মান্তকরণের একটা ষড়যন্ত্র হয়। কিন্তু আমাদের ভারতবর্ষের সংবিধান সেই অনুমোদন দেয় না। এটা একটা গর্হিত অপরাধ।
যাদের কাজই ছিল ধর্মান্তরণ সিন্ডিকেটের লাভ জিহাদের শাখা পরিচালনা করা। পাঁচই জুলাই লখনৌয়ের একটি হোটেল থেকে নাসরিন নামে এক মহিলার সঙ্গে ছাঙ্গুর বাবাকে গ্রেপ্তার করে এটিএস। তার বিরুদ্ধে জোর করে বিধবা, দিনমজুর এবং তপশিলি জাতি উপজাতির লোকদের অবৈধ ধর্মান্তরণের অভিযোগ রয়েছে। এরপরে ইডি নয় জুলাই থেকে আর্থিক তছরূপের তদন্ত শুরু করেছে। গ্রেপ্তার করা হয়েছে ছাঙ্গুর বাবার ছেলেকেও। Republic Bangla.
একাধিক প্রশ্ন এক জায়গাতেই থেমে নেই। অপরাধের ডালপালা এমনভাবে ছড়িয়েছে যে উত্তরপ্রদেশের অ্যান্টি টেররিস্ট স্কোয়াড রীতিমতো চিন্তিত। প্রশ্ন উঠছে, এই ছাঙ্গুর বাবার সঙ্গে রীতিমতো যোগাযোগ ছিল এদেশের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল দাউদ ইব্রাহিমের। কারণ কারণ ছাঙ্গুর বাবা ধরা পড়ার পরে তদন্তকারীদের নজর পড়েছে একটি হোটেলের দিকে, যে হোটেলটা আবার দাউদের এক আত্মীয়ের।
জামাল উদ্দিন ওরফে ছাঙ্গুর বাবা এখন কোটিপতি। মাত্র এক দশকের মধ্যে কিভাবে উত্থান জামাল উদ্দিনের? বিদেশি টাকা কিভাবে জামাল উদ্দিনের পকেটে? এখন তা নিয়েই তদন্তে নেমেছে ইডি। সন্দেহ, জামাল উদ্দিন ওরফে ছাঙ্গুর বাবার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে দাউদ ইব্রাহিম।
এখনো পর্যন্ত তথ্য বলছে যে এই ছাঙ্গুর বাবার চল্লিশটিরও বেশি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যে ব্যাংক অ্যাকাউন্টে প্রায় একশো ছ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, এমনই তথ্য পেয়েছে ইডি। আরো যে তথ্য, এই যে চক্র চালাতো ছাঙ্গুর বাবা, তাতে মুসলিম দেশগুলোর থেকে প্রায় পাঁচশো কোটি টাকা ঢুকেছিল ছাঙ্গুর বাবার অ্যাকাউন্টে, মানে রপ্ত করেছিল অন্যান্য দেশগুলোর থেকে এই চক্র চালাতে ছাঙ্গুর বাবা। মূলত এই টাকা কি কাজে ব্যবহার হতো? যারা হিন্দু, দরিদ্র কিংবা বিধবা রয়েছেন, বিধবা মেয়েরা, তাদেরকে লাভ জিহাদের মাধ্যমে অর্থাৎ ধর্মান্তকরণ করাতো এই ছাঙ্গুর বাবা এবং তার যে টিম অর্থাৎ দলবল।
তদন্তকারীদের সন্দেহ, ছাঙ্গুর বাবা টাকা পাঠাতো সাতটি জেলায়। ভারত নেপাল সীমান্ত পেরিয়ে অর্থ পৌঁছাতো। গোটা অর্থের লেনদেন হতো নগদে। লেনদেন হতো তার ছেলে ও সহযোগীদের ব্যাংকের মাধ্যমে। তাহলে দাউদ ইব্রাহিমের সূত্র ধরেই বিদেশের টাকা আসতো ছাঙ্গুর বাবার কাছে। দাউদ ইব্রাহিমের সঙ্গে যোগাযোগ ছাঙ্গুর বাবার, এমন তথ্যই তো পাচ্ছেন উত্তরপ্রদেশের এটিএস গোয়েন্দারা।
এটা কিন্তু দেশের সিকিউরিটির জন্য একটা অনেক বড় থ্রেট। কিন্তু যারা সন্ত্রাসবাদী, যারা দেশের শত্রু, তারাও কিন্তু একইভাবে পশ্চিমবঙ্গ বা কলকাতায় কিন্তু তারা একইভাবে ভুয়ো পরিচয়পত্র তৈরি করে তারা কিন্তু এখানে আছেন।
এদিকে লখনৌয়ের একটি হোটেলের সন্ধান পেয়েছে উত্তরপ্রদেশ এটিএস, যে হোটেলে নিয়মিত যাতায়াত ছিল ছাঙ্গুর বাবার, এমনটাই সন্দেহ করছে পুলিশ। লখনৌয়ের হোটেলে নজর পুলিশের, হোটেলের অ্যাকাউন্টসে নজর, ইন্টারপোলকে দিতে হয় হিসাব। হোটেলের মালিকের নাম হাজি চাচা, খুবই প্রভাবশালী ব্যক্তি হাজি চাচা। হাজি চাচা দাউদ ইব্রাহিমের আত্মীয়।
জড়িতদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া উচিত। পশ্চিমবঙ্গে কার শেল্টারে ছিল আগে সেটা খুঁজে বার করুন। এই সমস্ত মালকে হারবারিং করছে কে, কারা নিয়ে এসে পশ্চিমবাংলায় শেল্টার দিচ্ছে, আগে তো সেটা খুঁজে বার করতে হবে পুলিশকে।
যে হোটেলের কথা বলছে উত্তরপ্রদেশ পুলিশ, সেই হোটেলে উনিশশো নব্বই সাল থেকে নজর রয়েছে পুলিশের। ইতিমধ্যেই ছাঙ্গুর বাবা এবং তার সহচর যারা রয়েছে নিতু এবং নবীন, তারা এই হোটেলেই দীর্ঘদিন ধরে থাকতো এবং এখানেই তাদের অবাধ যাতায়াত ছিল। সুতরাং একদিকে এক বছর আগেও যেটা খবর পাওয়া গিয়েছে যে ছাঙ্গুর বাবা তারা কিন্তু এই হোটেলে আসতো, ফলে এই হোটেলটাই মূলত অপরাধের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে, এমনটাই পুলিশের দাবি।
সূত্রের খবর, কাঠমান্ডু, নওয়ালপরাসি, রূপানদেহি এবং বাঁকে এখানে একশোরও বেশি অ্যাকাউন্ট খোলা হয়েছিল। টাকা আসতো বলরামপুর, শ্রাবস্তি, বাহরাইচ, লখিমপুর ও অযোধ্যার।
Thanks যে আগ্রা পুলিশ এখানে এসে এই অ্যাক্টিভিটিটা করেছে বলে আমরা জানতে পারলাম কোটি কোটি টাকা ড্রেন হয়ে আসছে এবং ছোট ছোট মেয়েদেরকে ফাঁদে ফেলে, লাভ জিহাদের ফাঁদে ফেলে তাদের ধর্মান্তকরণ করা হচ্ছে, বিভিন্ন ভিডিও দেখে ব্ল্যাকমেলিং করা হচ্ছে, তারপরে মধ্যপ্রাচ্যে পাচার করে দেওয়া হচ্ছে।
প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, এই টাকা মূলত ধর্মান্তর প্রক্রিয়া চালানোর জন্য ব্যবহৃত হচ্ছিল। তদন্তকারীরা জানিয়েছেন, হিন্দু মেয়েদের ধর্মান্তরিত করার কাজ সর্বাধিক চালানো হয়েছে অযোধ্যায়। কিন্তু কেন?
গণতন্ত্রের সংখ্যাবলই শেষ কথা, সেহেতু এইভাবে ধর্মান্তকরণ করে একটা সংখ্যা বৃদ্ধি করে যে মেজরিটি ধর্মের মানুষ আছে তাদের বিরুদ্ধে অনায়াসে রাজশক্তি দখল বা রাজসত্তা দখলের একটা প্রয়াস তাদের।
মুম্বাই হামলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বোমা বিস্ফোরণের ঘটনার পর সামনে আসে দাউদ ইব্রাহিমের নাম। নাম ওঠে লখনৌয়ের একটি হোটেলেরও। তখন থেকেই নজরদারি চালাচ্ছে পুলিশ। পুলিশের সন্দেহ, এই হোটেল থেকেই ছাঙ্গুর বাবা নিজের কাজ সামলাতো। republic bangla.
কি জানেন তো, যা রটে তার কিছু তো বটেই। একটা মানুষ যার নামে এত অভিযোগ, তার যে বেনামে সম্পত্তি থাকবে না তা কখনো হতে পারে? সব মিলিয়ে প্রায় তিনশো কোটি টাকার সম্পত্তির হদিশ পেয়েছে। এটিএস এর সঙ্গে তদন্তে নেমেছে ইডিও। অভিযোগ, দাউদের হাত ধরেই টাকা আসতো ছাঙ্গুর বাবার কাছে, আর তাতেই এত প্রতিপত্তি। কত প্রতিপত্তি চলুন আপনাদের একটু দেখায় ছাঙ্গুর বাবার সম্পত্তি ঠিক কত খোঁজ পাওয়া গিয়েছে। ছাঙ্গুর বাবার সম্পত্তির হিসেব, ছাঙ্গুর বাবার কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে, কোটি কোটি টাকার সম্পত্তি ছাঙ্গুর বাবার। আর আর কি জানতে পারা যাচ্ছে, খামার থেকে বাড়ি, দোকান সব কিছুই এই তালিকায় রয়েছে, অর্থাৎ এই সম্পত্তির তালিকায় রয়েছে।
আর কি রয়েছে সম্পত্তি তালিকায় দেখে নেওয়া যাক। বিদেশ থেকে আসা টাকা রয়েছে, সম্পত্তি রয়েছে, এমনকি বিভিন্ন বিদেশ থেকে আসা টাকাগুলোকে সম্পত্তি কেনায় বিনিয়োগও করেছিল এই ছাঙ্গুর বাবা। আর কি রয়েছে দেখা যাক। ছাঙ্গুর বাবার কোটি কোটি টাকার সম্পত্তি পাওয়া যাচ্ছে খোঁজ। কি কি খোঁজ পাওয়া যাচ্ছে? চাঁদাউলিয়া, সেখানে তিন বিঘা কৃষি জমির খোঁজ পাওয়া যাচ্ছে। আর কোথায় কি খোঁজ পাওয়া যাচ্ছে? চাঁদাউলিয়াতেই খোঁজ পাওয়া যাচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা দামের এই কৃষি জমি। তিন বিঘা কৃষি জমিতে পঁয়ষট্টি লাখ টাকা ইনভেস্ট করেছে। দু হাজার একুশ সালে কেনা হয়, দু হাজার একুশ সালে এই জমি কেনা হয়েছিল। আর কি জানতে পারা যাচ্ছে? ন হাজার বর্গফুটের বাড়ি, ন হাজার বর্গফুটের বাড়ি রয়েছে ছাঙ্গুর বাবা, ছাঙ্গুর বাবা তার মালিক। আর কি জানতে পারা যাচ্ছে? চৌষট্টি লাখ টাকা, অর্থাৎ এই যে ন হাজার বর্গফুটের বাড়ির খোঁজ পাওয়া যাচ্ছে ছাঙ্গুর বাবার মালিকানায়, তার দাম হচ্ছে চৌষট্টি লাখ টাকা। আর কি জানতে পারা যাচ্ছে? গ্রাম মধুপুর উত্তৌলা, এখানে পাঁচ বিঘা কৃষি জমি, আগেরটা তিন বিঘা ছিল, এটা পাঁচ বিঘা কৃষি জমি। এই পাঁচ বিঘা কৃষি জমির দাম কত? প্রায় এক কোটি পঁচিশ লাখ টাকা। এক কোটি পঁচিশ লাখ টাকার কৃষি জমি রয়েছে। এরপর কি জানতে পারা যাচ্ছে? বারোশো পঞ্চাশ বর্গ ফুট জমি রয়েছে। এই বারোশো পঞ্চাশ বর্গফুট জমির দাম এক কোটি একান্ন লাখ, অর্থাৎ দেড় কোটি টাকারও বেশি দামে কেনা হয়েছে। মধুপুরে এই তিন বিঘা কৃষি জমিও রয়েছে, মানে জমি প্রচুর কিনে রাখা হয়েছে, যার দাম বিয়াল্লিশ লক্ষ টাকা। বিয়াল্লিশ লক্ষ টাকা মানে লাখ আর কোটির নিচে কিছু নেই। তিন বিঘা কৃষি জমি মধুপুরে চাঁদাউলিয়ায়, এবং একের পর এক সূত্র মারফত যা তথ্য আমরা পাচ্ছি তাতে পরিষ্কার যে ছাঙ্গুর বাবার টাকাগুলোকে এভাবেই সম্পত্তিতে বিনিয়োগ করে রাখতো। এছাড়াও রয়েছে বাড়ি, বুটিক, বাণিজ্যের দোকান রয়েছে, অর্থাৎ অনেক সম্পত্তির মালিক ছাঙ্গুর বাবা। আর কি রয়েছে? এই সমস্ত সম্পত্তি সহ বাবার প্রায় দশ কোটি এগারো লাখ টাকার সম্পত্তি রয়েছে। দশ কোটি এগারো লাখ টাকা, যার নাম হচ্ছে ছাঙ্গুর বাবা। সত্যি মানে ভয়ঙ্কর বললেও কম বলা হয়। কোত্থেকে পেত ছাঙ্গুর বাবা এই টাকা? এবং সেখান থেকেই তো দাউদ ইব্রাহিমের জেহাদ যোগের কথা উঠে আসছে। কখনো দুষ্কৃতীরা ধরা পড়ছে, কখনো একাধিক অভিযোগে অভিযুক্তরা ধরা পড়ছে, সবের ঘাঁটি এখন সেই বাংলা হয়ে যাচ্ছে। কেন বলছি? কারণ ছাঙ্গুর বাবার যোগ থেকে। বিষয়টা এতটা সহজ করে দেখবেন না, কারণ আমাদের বাংলায়, আমাদের দেশে এখন অভ্যন্তরীণ নিরাপত্তা একেবারে শিখে উঠেছে। কেন বলছি? দেখুন এই প্রতিবেদনটা।
ছড়িয়ে রয়েছে জাল, শুধু উত্তরপ্রদেশের বিভিন্ন জেলায় নয়, জাল ছড়িয়েছে এই বাংলাতেও। জাল বিস্তৃত ভারতের আরো অনেক জেলাতেই। প্রলোভন দেখিয়ে ধর্মান্তরিত করার অভিযোগ জমা পড়ছে পুলিশের কাছে। উত্তরপ্রদেশে তিনি ছাঙ্গুর বাবা ওরফে পীর বাবা নামে পরিচিত। তার কাজে দেশ বিরোধিতার বিষয়টিও কড়া নজরে দেখছে এটিএফ।
আবারও প্রশ্নের মুখে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা। নিরাপত্তা নিয়ে একেবারে ঠান্ডা মাথায় ছাঙ্গুর বাবার পরিকল্পনা চলছিল। পরিকল্পনা হচ্ছে একটা জেহাদ তৈরি করা। এ জেহাদ বন্দুক বা বারুদের নয়, এ জেহাদ হচ্ছে জনবিন্যাসের জেহাদ। রাতারাতি এলাকার পরিস্থিতি জনবিন্যাস বদলে দেওয়ার একটা পরিকল্পনা চলছিল। একেবারে ঠান্ডা মাথায় ছাঙ্গুর বাবার এই পরিকল্পনা চলছিল বলে অভিযোগ উঠে আসছে, আর যাতে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন উঠছে।
শুধু দেশের বিভিন্ন রাজ্যে নয়, আন্তর্জাতিক স্তরেও তার যোগাযোগ রয়েছে। দুবাইতে তিনি যাতায়াত করতেন বলে জানতে পেরেছে পুলিশ। গোয়েন্দা তথ্য বলছে, ছাঙ্গুর বাবার হাত ধরে একটা বড় ধর্মান্তকরণ চক্র চলত। ছাঙ্গুর বাবার লক্ষ্য বস্তুতে পরিণত হওয়া ব্যক্তিদের শনাক্ত করছে তদন্তকারীরা।
উগ্রবাদীরাও সেরকম, তাদের একটা মত আছে, তাদের একটা পথ আছে, সেই মত এবং পথটাকে আমরা সাপোর্ট করি না যদিও, কিন্তু তারা নিজের পথ মত নিয়েই চলে। ফলে এটা বন্ধ করতে গেলে সিস্টেমটাকে আগে চেঞ্জ করতে হবে। বলে আমরা কোনো একটা পার্টির, আমি একজন পার্টিকে সমর্থন করি, আরেকজন কেউ পার্টিকে সমর্থন করে, তাদের মধ্যে তর্ক বিতর্ক চলতেই পারে, কিন্তু সামগ্রিকভাবে যদি একটা দেশকে বা সারা পৃথিবীকে যদি রক্ষা করতে হয় তাহলে মানুষকে ইন্ডিভিজুয়ালি সিস্টেমটা চেঞ্জ করতে হবে। সেইখানে কিন্তু সবাইকে এক স্বরে কথা বলতে হবে।
সূত্রের খবর, ছাঙ্গুর বাবার বিস্তৃত নেটওয়ার্ক তৈরি ছিল। ধর্মস্থানের চারপাশে কাজ করত সেই নেটওয়ার্ক। প্রচারের জন্য আংটি বিক্রি করতেন। বিভিন্ন সংস্থার সহায়তায় আন্তর্জাতিক স্তরেও যুক্ত হন। ছাঙ্গুর বাবা বিদেশি অতিথিদের আপ্যায়ন করতেন। এসবের মাধ্যমে অনেককে ধর্মান্তরিত করার জন্য প্রলুব্ধ করতেন।
আজকে সাদ আলী আনসারুল বাংলার জঙ্গি, তাকে এসে ধরছে আসাম পুলিশ। আরেক জঙ্গি, তাকে এসে ধরছে ধরছে কাশ্মীর পুলিশ। এতগুলো রাজ্য ধরছে, কোথাও যায়নি। সে ঠিক জানে যে ব্যারাকপুরে কিন্তু আমার পশ্চিমবঙ্গে আমার সেফ আশ্রয় হবে, পুলিশই করে দেবে। আপনি বলুন তো, এখানকার মুখ্যমন্ত্রীর যে স্টেট আইবি বা পুলিশ বা ব্যারাকপুরের যারা রয়েছে পুলিশ আধিকারিক, আমাদের সিপি মনোজ ভার্মা, সেও তো আগে ব্যারাকপুরেই ছিল, তারা জানে না কারা আসছে, কারা ঢুকছে, কাদের জন্য বাইরে লুকআউট নোটিশ রয়েছে। এরা সব আমাদের সরকারের আশ্রয়তেই রয়েছে, মুখ্যমন্ত্রীর আন্ডারে।
জনসংখ্যার বিন্যাসকে বদলে দিতে তিনি বলরামপুর এবং নিকটবর্তী জেলাগুলিতে তার প্রভাব বিস্তার করেছেন বলে অভিযোগ। পুলিশ কর্তারা জানতে পেরেছেন ছাঙ্গুর বাবার প্রভাব স্থানীয় প্রশাসন ও আইন প্রয়োগকারী সংস্থার ওপরেও বিস্তৃত ছিল। অন্যায় দেখে চুপ থাকার জন্য মিথ্যা মামলাও সাজাতেন এই ছাঙ্গুর বাবা।
এটা পলিটিক্যাল উইলিংনেসের অভাব। রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে যারা এই মুহূর্তে ক্ষমতাসীন বা তার আগে যারা ছিল, তারা এই যে জঙ্গিবাদকে, উগ্রবাদকে, অবৈধ অনুপ্রবেশকারীদেরকে তাদের ভোট ব্যাংক মনে করে, ফলে এদেরকে শেল্টার দেয়।
বাবার সহযোগীদের গ্রেফতারের পর এসটিএফ সাত দিনের হেফাজতে নিয়েছে। ছাঙ্গুর বাবার বিস্তৃত নেটওয়ার্ক বিবরণ সম্পর্কে রেকর্ড উদ্ধারে ছাঙ্গুর বাবার মোবাইল ফোন, ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা করছে republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।